ঢাকার শিকারী সাকিব ভাই তার হাত থেকে ভাই কিন্তু
ছিপ নিয়ে কিন্তু শিকারি ভাই দৌড়াচ্ছে, আর একের পর এক হিট হচ্ছে আজকে। শিকারি ভাই অনেক দক্ষতার সাথে মাছটি নিয়ে খেলাবে। ঢাকার প্রবীণ শিকারী সাকিব ভাই, তিনি এক দুই কাটা ডিম রুটি ফেলে কিন্তু অনেক মাছই পেয়েছিল। কারণে আবার ছোট ভাই কিন্তু মাছ নিয়ে কিন্তু আবার দৌড়াচ্ছে দেখা যাচ্ছে। আর আমাদের এই খেলাটা হচ্ছে টাঙ্গাইল জেলা ঘাটাইল থানা সাগরদিঘি বেহুলা লক্ষিন্দর গ্রাম সততা মৎস্য খামারে। আজকে কিন্তু তৃতীয় রাউন্ড খেলা হচ্ছে, আর টিকিট মূল্য ষোলো হাজার টাকা। আঠাশটি মাচায় খেলা হচ্ছে, আর প্রত্যেকটা মাচায় তিনটি করে হাত ফেলতে পারবে। কোনো প্রকারের চার বা কোনো মেডিসিন খাওয়ানো যাচ্ছে না, শুধু ডিম রুটি দিয়েই কিন্তু মাছ শিকার হচ্ছে। সাকিব ভাই কিন্তু এখন মাছটি সুন্দরভাবে নিয়ে খেলাবে, যেহেতু এক দুই কাটার খেলা। অনেক দক্ষতার সাথে সাকিব ভাই খেলাচ্ছিল। মাছটি অবশেষে আয়ত্তে আসে কিনা, ক্যাচিং হয় কিনা, এটাই দেখার বিষয়। তো দর্শকরা সবাই ফুল ভিডিও দেখুন।
ওষুধ কোম্পানি
কি জানি ঢাকা বেড়া বাড়াইছে।
তার
কিবা না গে শুভ ভাই আজকে তাহলে ভয়াবহ অবস্থা।
কি মাছ রে বাবা, একটা দেখা পাইছি গো, পাইছি।
এটা আপনার সম্ভবত তোলাট কিসে সম্ভবত মনে হয়। ও টো টো খুব সিনেমা করছে।
সেরকম।
ও এই লাগা দিচ্ছে দুইটা।
ওরে মাশাআল্লাহ, সেই সাইজ। হ্যাঁ, তো আমাদের ঢাকার শিকারী সাকিব ভাইয়ের মাচা থেকে বিশাল সাইজের কাতল। ভাইজান কয় কেজি ওজন হতে পারে এটা?
দশ প্লাস।
দশ প্লাস। আজকে টোটাল আপনার কয়টা হিট হচ্ছে আপনাদের মাচায়? পাঁচটা হিট। এই বৃষ্টির মধ্যে পাঁচটা হিট হওয়াটা কিন্তু আসলে ভাগ্যের বিষয়।